নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Probashi jibonkotha আপনাদের স্বাগত। আজকে হচ্ছে শনিবার। সকালবেলায় ব্রেকফাস্ট করে নিয়ে আমি বার করে নিয়েছি মাছগুলোকে, কারণ ডিপ ফ্রিজে ছিল, সেগুলোকে ডিফ্রোস্ট করার জন্য বার করে নিয়েছি। আর সাথে সবজিগুলো আমি বার করে নিয়েছি। পুঁই শাকটা যেহেতু কালকে নিয়ে আসা, তো সেই জন্য একটু সকালের দিকে একটু কেমন কেমন হয়ে গেছে, বাট আমি এখন কেটে ধুয়ে বেছে ওটাকে জলে ভিজিয়ে রাখছি। আজকে রান্না করব লোটে মাছ আর কুমড়ো দিয়ে পুঁই শাক। কুমড়োটা খুবই ছোট, মানে খুব একটা বড় না, সবে হওয়া কুমড়োটা। তো সেখান থেকে অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা রেখে দেবো কি অন্য কিছু একটা করার জন্য। কুমড়ো দিয়ে পুঁই শাক খেতে এমনিই খুবই ভালো লাগে, আবার কচু দিয়েও পুঁই শাকটা খেতে ভালো লাগে, বাট আমার কুমড়োটা দিয়ে বেশি ভালো লাগে। তো সেই জন্য এখন অর্ধেকটা কুমড়ো কেটে নিলাম, এরপরে আমি বাকিটুকু রেখে দেবো।
টোটাল 1 2 3 4 5 6 7, আর একটা আমি কেটে ফেলেছি, 8টা। 8টা লোটে মাছ থাকে, আবার এগুলো কাটাই থাকে। এই যে মাছের এই মাথাগুলো ভেতর থেকে সব নোংরাগুলো পরিষ্কার করাই থাকে, দিয়ে ফ্রোজেন থাকে। এখন আমি এগুলোকে কেটে কেটে এরকম 3 টুকরো মতন করব, দিয়ে এই লোটে মাছ রান্না করব। এটা খুব সুন্দর লাগে খেতে, অনেকবার খুঁজেছি তখন পাইনি, এইবার গিয়েছিলাম যখন তখন পেয়েছি মাছটা। তো সেই জন্য এই মাছটা নিয়ে এসেছি। আজকে পুঁই শাক আর লোটে মাছ রান্না করব।
পুঁই শাকটা রান্না করতে করতে মনে পড়লো যে ফ্রিজে একটা ইলিশ মাছের মাথা রয়েছে, তো সেটা দিয়ে আর কি করব, সেই জন্য ওটাকে বার করে ওটাকে ধুয়ে আমি ভালো করে ভেজে আমি পুঁই শাকের মধ্যে দিয়ে দিলাম।
পরিমাণ রোদ, এত গরম, বাইরে মনে হয় না একটা মানুষ দেখা যাচ্ছে, এত রোদ। মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না হয়ে গেছে। এরপরে আমি রান্নাটা করবো লোটে মাছ। ওই লোটে মাছের জন্য আমি তেলটা নিয়ে নিয়েছি, আপনাদের
ফ্যানটাও এখানে চালিয়ে নিয়েছি, এত গরম পড়েছে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো একটু আদা রসুন। আদা রসুন, এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। কোনো জল দেবো না, কারণ লোটে মাছে এমনি জল বেরোয়। এটা একটু অন্যরকম, মানে আমার শ্বশুরবাড়িতে ওনারা সবাই বাঙাল, তো ওনারা এই লোটে মাছের ঝুড়িটা খায়। আমার ওই ঝুড়িটা ভালো লাগে না। আমার মা সবসময় যেভাবে করতো আমি ওইভাবেই করছি, আমি বাড়িতে ওইভাবেই করতাম। আমার লোটে মাছের ওই ঝুড়িটা খুব একটা ভালো লাগে না। এই যে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে এইভাবে সাজিয়ে দিলাম। এবার এর উপর থেকে না এই টমেটোগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে।
কিছু না, জাস্ট এইভাবে টমেটোটা দিয়ে উপরে সাজিয়ে গুছিয়ে রেখে দেন। দরকার হলে একটা লঙ্কা চিড়ে দিয়েও দিতে পারেন, আমি দিইনি কেননা খুব একটা ঝাল আবার মেয়েকেও তো খাওয়াবো সেই জন্য। নর্মালি লঙ্কার গুঁড়ো দিয়ে যতটুকু ঝাল হয় সেটুকু দিচ্ছি। এবার ঢেকে রেখে দেবো। আর গ্যাস একদম আস্তে দিয়ে দেবো আমি। এটা তো আর আমাদের ওই ইয়ে গ্যাস নয়, চুলা গ্যাস যেটা ওভেন টাইপের, ওটা তো নয়, এটা তো ইন্ডাকশন। তো আমি একদম ওই একে বা দুয়ে দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। ওই জল বেরিয়ে ওইটা দিয়েই মাছটা সিদ্ধ হয়ে যাবে, ওইটা দিয়েই সব হয়ে যাবে। একদম মানে সব মাছগুলো এরকম গোটা গোটাই থাকবে।
রান্নাবান্না শেষে স্নান টান করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপরে এখন আমরা তিনজনাই বেরিয়ে পড়লাম। আর যে জায়গাটায় আমরা যাচ্ছি সেই জায়গাটা আমাদের বাড়ির থেকে 15 মিনিটের ড্রাইভে। খুবই সুন্দর একটি জায়গা, হয়তো অনেকের খুব ভালো লাগবে। চলুন তাহলে সবাই মিলে ঘুরেই আসি।
এই যে, এই যে, Hi,
Hi. Hi.
Hello. এই যে, এদিকে তাকাও। এই যে, say hi.
Hi.
How are you?
Hi.
তুমি ভালো আছো?
I'm okay. Hi.
You hungry?
Hi.
How big you want?
Uncle cat.
How much ice cream you want?
Uncle.
Okay, how much ice cream do you want?
Uncle. Uncle.
How?
Uncle.
Big ice cream? Show me. Show me.
Uncle.
How big? How big?
I no uncle.
Ice cream, how big you want? This big?
No. Have you done uncle? Have you done uncle? Hey, have you done uncle?
Very good.
I want pizza.
You want egg or you want pizza?
Pizza.
You want fish or you want pizza?
No fish.
Fish.
No eat fish.
You want fish?
No.
Then what you want?
I care. Sorry, I care.
There's no ice cream. That's not ice cream.
Sorry.
That's egg.
No, it's not egg.
Yeah, that's egg.
No, eat egg.
Then what you want to eat?
Sorry, I care.
That is not ice cream. They have egg.
No, that is ice cream.
Look, there's egg. You see that? That's egg.
No, that is ice cream.
That's not ice cream. They don't sell ice cream, Baba.
No, that is ice cream.
No, no.
Daddy, order. Daddy, order.
Daddy, open. It's not open, it's open.
No, order.
Open.
Wow.
16শ শতাব্দীর শেষ এবং সপ্তদশ শতাব্দীর শুরুর দিকের একজন বিখ্যাত ইংরেজ নাট্যকার, কবি এবং অভিনেতা, যাকে ইংরেজি ভাষার সর্বশ্রেষ্ঠ লেখক এবং বিশ্বের শীর্ষস্থানীয় নাট্যকার হিসেবে বিবেচনা করা হয়, তিনি হলেন উইলিয়াম শেক্সপিয়র। 1564 সালে স্ট্র্যাটফোর্ড আপন অ্যাভনে জন্মগ্রহণ করেন তিনি। তিনি কমপক্ষে 37টি নাটক লিখেছিলেন, যার মধ্যে আমাদের সকলের খুবই চেনা পরিচিত একটি নাটক যার নাম রোমিও এবং জুলিয়েট, এবং 154টি সনেট এবং আখ্যানমূলক কবিতা যা এখনও বিশ্বব্যাপী পরিবেশিত হয়। তিনি লন্ডনের কিংসমেন অভিনয় সংস্থার একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং তার নাটকের জন্য তিনি একটি প্রধান স্থান the globe থিয়েটারের সহমালিকাধীনও ছিলেন। যেই মানুষটিকে ইতিহাসের পাতায় পড়েছিলাম ছোটবেলায়, আজকে যে তার জন্মস্থানে এসে পৌঁছাবো সেটা জীবনে কোনোদিনও ভাবিনি। খুবই ভালো লাগছে তার জন্মস্থানে এসে, আর আপনাদেরকেও সাথে তার বাড়ি, তার জন্মস্থান দেখাতে পারলাম, সেটার জন্য আমি খুবই খুশি হলাম। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।
এরম জায়গায় বসতে হবে।
ভেতরে আছে, চলো। এইটা দিয়ে চলো না, এটা দিয়ে।
চলো।
মনে মনে ভেবেছিলাম যে সকালবেলার দিকটা করে আসবো, তাহলে কি সারাটা দিন ভালো করে বেশ ঘুরে এখানে বসে থেকে বেশ সারাটা দিন চলে যায়। কারণ আগেও আমরা এসেছিলাম যখন, তখন আমরা এসেছিলাম একদম সকালবেলার দিক করে, মানে ওই 10টা 10:30টার মধ্যে আমরা চলে এসেছিলাম, যখন বন্ধু বান্ধব সাথে করে এসেছিলাম। কিন্তু ওই বলা হয় না যে বাচ্চাদের ঘরে কি আর সবসময় যেটাই ভাবি সেটা হয়। সকালবেলা উঠে মেয়ের খাবার, নিজেদের খাবার, ঘর গোছানো, এই করতে করতেই দিন চলে গেল। সেই আমার বিকেল 4টেই বেজে গেল। তো সেই জন্য এই এখনই আসা।
Come here, Hazel, come here. Come here first.
চলো চলো, ওদিকে চলো, সোজা চলো, ওদিকে সোজা, এদিকে। হাত ধরো, হাত ধরো।
চারিদিকটা এত বেশি সুন্দর লাগছে যে আপনাদের হয়তো বলে বোঝাতে পারবো না। সামনে থেকে দেখলে সত্যিই খুব সুন্দর। সাথে যদি একটু রোদটা থাকতো তাহলে আরও ভালো লাগতো। কিন্তু যাই হোক, যেভাবেই হোক দিনটা বেশ ভালো কাটলো। চলুন তাহলে আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।